নমস্কার বন্ধুরা, any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকে আমি একটি অন্য টাইপের ভিডিও আলোচনা করব, তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওই আপলোড করে থাকি, এটাও ঠিক স্বাস্থ্য সংক্রান্তই ভিডিও, কিন্তু ঠিক একটু অন্য টাইপের, যেটা আমি যেটা হয়তো আপনারা সচরাচর এইদিকে নজর দেন না। আমরা অনেক সময় সুগার, প্রেশার, কোলেস্টেরল, তারপরে থাইরয়েড, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেই থাকি, কিন্তু আজকে একটু আলোচনা করব মনের বিষয়ে। কারণ মানুষের শরীর যেমনভাবে খারাপ হয়, মানুষের মনও কিন্তু ঠিক সেইভাবেই অসুস্থ হয়। আমরা ঠিক সেটাকে অতটা তোয়াক্কা করি না, সেই কিন্তু এরকম করা উচিত নয়। আমাদের প্রত্যেকের উচিত, শরীর যেমন খারাপ হয় মনও খারাপ হয়। মন যখন আমাদের খারাপ হয় ঠিক আমরা দেখতে পাই না ঠিক কথাই, কিন্তু আমাদের এই যে সিমটমগুলো অবশ্যই আমাদের বাড়ির চারপাশে, আমাদের আমাদের বাড়িতে, আমাদের পরিবারের মানুষজনের দৃষ্টিগোচর এগুলো অবশ্যই হয়, কিন্তু অনেকে হয়তো ঠিক করে বলতে চান না বা এই বিষয়ে একটু লুকিয়ে রাখতে চান, কিন্তু এটা একদম ভুল কনসেপ্ট। মানুষের শরীরের যেমন অসুস্থ হলে চিকিৎসার প্রয়োজন হয়, মনেরও কিন্তু অসুস্থতা নিয়ে চিকিৎসার প্রয়োজন অবশ্যই হয়। আর এই ভিডিওটি শুরুতেই ফার্স্টেই আপনাদের একটা রিকোয়েস্ট করব, যে ধরনের সিমটমগুলোর কথা আমি বলবো, এই ধরনের সিমটম যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু আপনি মনোরোগ বিশেষজ্ঞর কাছে যাওয়ার জন্য, যে ব্যক্তির এরকম হচ্ছে তার নিকটবর্তী কারুকে আপনি অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞর কাছে ওই ব্যক্তিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এরকমটা হয় অনেকের, বিভিন্ন কারণেই ঘটে যেতে পারে এই সমস্যা। এই সমস্যাটির নাম হলো বাইপোলার ডিসঅর্ডার। এই বাইপোলার ডিসঅর্ডার হলো মেজাজের চরম পরিবর্তন হওয়া। অনেক সময় দেখা যায় মারাত্মক একটা বিষণ্ণতায় ভুগছে, আবার মানে এই মেজাজের হেরফের তার মধ্যে ঘুরতেই থাকে, যেটাকে আগে বলা হতো ম্যানিক ডিপ্রেশন। প্রত্যেকটাকেই আমি কিন্তু একদম ভালোভাবে বিশ্লেষণ করে বলবো। তো এই যে লক্ষণগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। বিভিন্ন রোগের যেমন সিমটম থাকে না, সেই রকম মানসিক রোগটাও কিন্তু এরকমই, যে বিভিন্ন ধরনের সিমটম কিন্তু লক্ষ্য করা যায়। এই ব্যক্তিটি তো এই ধরনের আচরণ করতেন না, এখন বর্তমান এই রকমের আচরণ করছেন। একজন মনোরোগ বিশেষজ্ঞই পারে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। অত্যন্ত আনন্দের মধ্যে রয়েছে ব্যক্তিটি, দেখবেন তুচ্ছ বিষয়ে অত্যন্ত আনন্দে, আবার কোনো তুচ্ছ বিষয়ে মারাত্মক হতাশায় চলে যাচ্ছেন, কোনো কারণই নেই, হয়তো তার মুড সুইং হচ্ছে দিনে একাধিকবার। এরকম বলতে শুনেছি আমি যে পরিবারেরই সদস্যরা বলেন যে ওনার মেজাজের কোনো ঠিক থাকে না, এক্ষুনি একটা ডিসিশন নিচ্ছেন, তার কিছুক্ষণ পরেই সেই ডিসিশন তিনি বহাল রাখতে পারছেন না, এক্ষুনি হাসি খুশিতে ভরপুর, কিছুক্ষণ পরেই কিন্তু তার মুড সুইং হচ্ছে। এই ধরনের সমস্যা যাদের মধ্যে রয়েছে তাদের অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে অবশ্যই কিন্তু যাওয়া উচিত। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা কিন্তু এই রোগটি এখন মধ্যবয়স্ক মহিলাদের মধ্যেও কিন্তু লক্ষ্য করতে পারি। মহিলা কেন, পুরুষ বন্ধুদের মধ্যেও লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই রোগের শিকার বেশিরভাগ হন মায়েরা। সদ্যজাত শিশু যাদের জন্মেছে তার একই একার ওপরেই দেখা যায় অনেক দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। একই তো তার একটা যন্ত্রণা মাতৃত্বের যেমন তার তাকে পরিতৃপ্ত করেছে, তার সাথেই কিন্তু তাকে একাধিক যন্ত্রণা তো তাকেই, তারপরেও তার একটা শারীরিক যন্ত্রণা কাটিয়ে উঠতে না উঠতেই একাই বাচ্চাকে মানুষ করতে হচ্ছে, একাই তাকে দেখভাল করতে হচ্ছে। আপনারা সকলেই তো জানেন একটি সদ্যজাত শিশুর কতটাই পরিচর্যার প্রয়োজন হয়। সেই মাকেই হয়তো সামলাতে হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, তিনি না যে না ঘুমিয়ে ভালো করে না খেয়ে যেন তাকে একই সাথে শিশুও সামলাতে হচ্ছে, তার সাথে সামলাতে হচ্ছে সংসারের সমস্ত কাজ। এই ঘটনাটা ঘটে। কিন্তু এটা কিন্তু মাত্র শুধুমাত্র এই যারা হাউসওয়াইফ রয়েছেন তাদের মধ্যে এই চাপটা ভীষণভাবে পড়ে যায়, কিন্তু যারা ওয়ার্কিং ওমেন তারা কিছুটা হয়তো এই প্রেশারটা সামলে নেন, কারণ বাড়িতে হয়তো কিছু কাজের জন্য কারুকে রাখতে পারেন অথবা শিশুর দেখভালের জন্যও করতে পারেন। আবার এই রোগের প্রকোপ লক্ষ্য করা যায় যারা একদমই বাড়িতে একা থাকেন তাদের মধ্যেও লক্ষ্য করা যায়। কিছু কারণে তাদের হতাশার কারণ কি বা হতাশা কি করে এসেছে, দীর্ঘদিন চিকিৎসা না করালে এরকম হয়। অনেক সময় সেই তিনি ঘুমোতে না পেরে পেরে তার একটা এই মেজাজের পরিবর্তন কিন্তু আসতেই পারে, এটা হয় অনেক সময়। এইরকম স্বাভাবিক একটা মুড সুইং দেখছেন মানুষের মধ্যে, যেটা প্রেগনেন্সির শুরুতেই যেটা মুড সুইং হয়, মুড সুইংকে কিন্তু বাইপোলার ডিসঅর্ডার বলা যায় না, এই মুড সুইং হতেই থাকে, এটা কোনো ব্যাপার নয়, এটা হরমোনের ওঠানামার কারণেই হয়ে থাকে, এটা কিন্তু ঠিক হয়ে যায়, আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যায়। বরং এ তো বড় আনন্দের বিষয়, তিনি কনসিভ করেছেন, তার জন্য তার মুড সুইং হয়। প্রেগনেন্সির অন্যান্য লক্ষণগুলির মধ্যে এটি একটি অন্যতম লক্ষণ হিসাবে ধরা হয়। এবার দেখা যায় যে অনেক সময় যাদের প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম রয়েছে তাদের মধ্যে, অর্থাৎ বলতে চাচ্ছি পিসিওএস বা পিসিওডি সমস্যায় যারা ভুগছেন তাদের মধ্যে কিন্তু ভীষণ মুড সুইং লক্ষ্য করা যায়। অর্থাৎ যখন মানে মাসিকের আগে মাসিকের আগের বেশ কিছু সময় হরমোনের ওঠানামার জেরেই কিন্তু তাদের মধ্যে এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। ঠিক সময়ের সাথে সাথে এটা কিন্তু ঠিক হয়ে যায়। এটা একটা লক্ষণ। অন্য অন্য অনেক অন্যান্য অনেক লক্ষণ আছে তো, মাসিক হওয়ার আগে অনেকের পায়ের যন্ত্রণা হয়, কারোর পিরিয়ড ফ্লু, অর্থাৎ দেখবেন বমি, জ্বর, বমি, পায়খানা হচ্ছে, এই এই সমস্ত হয়, একটা ডায়রিয়ার মতো সমস্যায় ভুগে থাকেন। আবার কিছু কিছু মহিলাদের মধ্যে একটা সিনড্রোম স্পেসিফিক লক্ষ্য করা যায়, এই যে যেমন হলো এই মুড সুইং, দেখবেন এই টাইমটা ক্রস করে গেলেই তার এটা ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু এটাকে কিন্তু বায়োপোলার সিনড্রোমের মধ্যে ধরা হয় না। বেশ কিছু ডিপভাবে আপনি যদি ডায়াগনোসিস করেন, তাকে পর্যবেক্ষণ করছেন অনেক দিন ধরে, আপনি বুঝতে পারবেন যে এটা বায়োপোলার সিনড্রোম কিনা। মধ্যে রয়েছে ম্যানিক পর্ব। আপনি যাকে দেখছেন তার মধ্যে এই কথাটা আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন যে এনার মধ্যে কি বায়োপোলার সিনড্রোম এসছে, সেটা কিভাবে বুঝবেন? ম্যানিক পর্বে কি থাকে জানেন? কোনো তুচ্ছ বিষয়ে অতিরিক্ত আনন্দ উপভোগ করতে তাকে দেখতে পাবেন। হয়তো আশেপাশে আর কারোকে দেখতে পাচ্ছেন না ওইভাবে, যেভাবে ওই বিষয়টি নিয়ে ভাবছেন বা বলছেন বা ও সে উনি ভাবছেন না, দেখতে পাবেন। আবার দেখবেন কোনো কারণ নেই অযথা রাগ করছেন, হঠাৎই করে প্রচন্ড রাগ দেখাচ্ছেন। কারুকে দেখবেন অতিরিক্ত দেখবেন আত্মবিশ্বাস করছে। কেউ কেউ হ্যালুসিনেশনে ভুগে, অর্থাৎ বিভ্রম দেখা, এটা কিন্তু লক্ষ্য করবেন। অনেকেই দেখবেন যে খুব অস্বাভাবিক কথা বলছেন, আপনি দেখতে পাচ্ছেন না, পাঁচটা মানুষ দেখতে পাচ্ছে না, কিন্তু ওই ব্যক্তিটি দেখবেন ওই জিনিসটি দেখতে পাচ্ছে। যে কোনো জিনিসই হোক, তার মধ্যে একটা বিভ্রম লক্ষ্য করা গেছে। তখন এই ব্যাপারটি যদি কোনো এক সময় হয়তো হঠাৎ করে দেখলো, সেটা আলাদা ব্যাপার। বছরের পর বছর, মাসের পর মাস তার মুড সুইং হয়েই চলেছে, এই রকম একটা আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বেড়ে গেছে বা আত্মবিশ্বাস একেবারে কমে গেছে, এই ধরনের মানুষকে বিশ্বাসই করতে পারছে না, এই রকম সমস্যাও লক্ষ্য করা গেছে। বছরের পর বছর যদি উনি ওই সমস্যায় সাফার করেন তাহলে বুঝতে হবে এটা ম্যানিক পর্ব। বিষণ্ণ পর্ব, বিষণ্ণ পর্বও থাকে। বিষণ্ণ পর্ব বলতে কি বোঝায়? গভীর দুঃখ, কোনো তেমন কাজ না করে প্রচণ্ড ক্লান্তি, মনোযোগের অভাব, নিজেকে যেন মূল্যহীন মনে করা। বারবার দেখবেন আপনাকে আপনারই কাছে ওই ব্যক্তি দেখবেন, আপনার কাছে কেন, যে কোনো মানুষের কাছেই যাচ্ছেন, উনি নিজেকে একেবারেই নিজের যে মূল্য নেই উনি সেটা বুঝিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন, এরকম একটা ব্যাপার লক্ষ্য করবেন। আর ওই যিনি এই বায়োপোলার ডিসঅর্ডারের শিকার হয়েছেন তিনি দেখবেন অতিরিক্ত দুঃখ প্রকাশ করছেন। তেমন হয়তো দুঃখ প্রকাশ করার মতো এই বিষয়টি নয়, তবুও তিনি দেখবেন দুঃখ প্রকাশ করছে। মাঝে মাঝে মনে দুঃখ আসে ঠিক কথাই, কিন্তু এত দুঃখ প্রকাশ করছেন এবং বিষণ্ণতায় ভুগছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি তিনি বিষণ্ণতায় ভুগেন, অবশ্যই এটি খুব খারাপ লক্ষণ। অবশ্যই বাইপোলার ডিসঅর্ডারকে কিন্তু ইঙ্গিত করে থাকে। মিশ্র অবস্থা, এর আবার একটা মিশ্র অবস্থা আছে, মানে ম্যানিক আর ডিপ্রেশন, ম্যানিক এবং বিষণ্ণ পর্বর মাঝামাঝি পরিস্থিতি কে বলা হয় মিশ্র অবস্থা। ম্যানিয়া এবং ডিপ্রেশনের উভয়েরই লক্ষণ এতে কিন্তু রয়েছে। এর সঠিক কি কারণ সেটা কিন্তু এখনো জানা যায়নি। বলা যেতে পারে যে জেনেটিক প্রভাবে এবং পরিবেশগত প্রভাবেই কিন্তু এটা হয়ে থাকে। এছাড়াও ওই যে ফার্স্টে বললাম যে একটি মানুষের ওপরে অনেক দিন ধরে কোনো যন্ত্রণায় সে প্রচণ্ড কোনো কিছু আঘাতে সে প্রচণ্ড কষ্ট পেয়েছে এবং তার একার ওপরে হয়তো এতটাই চাপ দেওয়া হয়েছে, সেই চাপটা তার কাছে ভয়ের কারণ হয়ে গেছে, সেখান থেকে কিন্তু এই বাইপোলার ডিসঅর্ডার আসতে পারে। এছাড়াও এটা বংশগত কারণ থেকেও কিন্তু এই রোগটির সৃষ্টি হয়। আর প্রথম দিকে এটা যদি ভালোভাবে ট্রিটমেন্ট করানো হয়, এই রোগটি কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। কিছু কিছু ক্ষেত্রে পরিবেশগত কারণেও কিন্তু এই রোগটি হয়ে যায়, তখন এই পরিবেশ থেকে কিছুটা মানে চেঞ্জ করলে তাকে কিন্তু অনেকটাই কিন্তু ভালো হয়ে যায়। আমি একটা কথাই বলবো, এই রোগটা এখন অনেক স্টুডেন্টদের মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে সমস্যাটা বিভিন্ন কারণে হচ্ছে, তাদেরকে কিন্তু বলছি না যে তাদেরকে একদম সারা জীবন ওষুধ খেতে হবে, এই সব কথা নয়। তাকে কিন্তু অবশ্যই যে নেগেটিভ দিকে, নেগেটিভ ওয়েতে যাচ্ছে, তাকে অবশ্যই পজিটিভ জীবনে ফিরিয়ে আনতে একজন মনোরোগ বিশেষজ্ঞই পারে। কারণ আমাদের মন কিন্তু হচ্ছে চুম্বকের মতো, এটা একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক কথা। আপনি যদি পজিটিভ ওয়েতে সব কিছু ভাবতে শুরু করেন তো আপনি পজিটিভই থাকবেন। আপনি যদি নেগেটিভ চিন্তার দ্বারা বেশি প্রভাবিত হন তখন আপনাকে কিন্তু নেগেটিভ জিনিসই আপনার আসবে। যতই আপনি কাজ করুন, ভালো কাজ করুন, কিন্তু আপনার চিন্তা ভাবনা যদি নেগেটিভ হয় তো আপনি নেগেটিভ ফলাফলই কিন্তু পাবেন। তখন পজিটিভ কাজ করলেও আপনার নেগেটিভ ফলাফল আসবে, কারণ আমাদের মনই হচ্ছে চুম্বকের মতো, আপনি যেটা ভাববেন আপনার সেটাই কিন্তু হবে। ওই জন্য আপনাকে কিন্তু ঠিক চিন্তা ভাবনা, সঠিক চিন্তা ভাবনা, পজিটিভ ওয়েতেই কিন্তু এটা থাকতে হবে। পজিটিভ মানুষের সাথেও মেলামেশা করতে হবে এবং খুব বেশি নেগেটিভ ওয়েতে চলে যাওয়া মানুষকে ফিরিয়ে আনতে পারে একদম একজন মনোরোগ বিশেষজ্ঞ। যারা বাড়িতে একা থাকেন, হাউসওয়াইফ, তারা দীর্ঘদিন যদি দেখেন যে নেগেটিভ জিনিসেই নেগেটিভ চিন্তা ভাবনা করছেন, নেগেটিভ কথাবার্তা বলছেন, তাদের ক্ষেত্রে এটা একা থাকে, একা থাকতে থাকতে এরকম একটা অভ্যেস হয়ে যায়, নেগেটিভ ওয়েতেই চিন্তা ভাবনা করেন। হয়তো দেখা যাচ্ছে এমন কোনো মানুষের সাথে মিশছেন, কিছু মানুষের সাথে তারা নেগেটিভ কথাবার্তা বলছে, তাও নেগেটিভ তো এরকম হয়ে যায়। তো আমি বলবো সব থেকে দেখুন কিছু টোটকা ইউজ করেও কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে সরিয়ে আসা যায়। তার কারণ হচ্ছে সর্বপ্রথম আমি বলবো, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তো আপনি প্রতিদিন একটা করে নতুন রেসিপি ট্রাই করুন, রান্না ভালো করে রান্না করার চেষ্টা করুন এবং প্রতিদিন একটা একটা করে নতুন রেসিপি যদি ট্রাই করেন তখন আপনার মনোযোগটা কিন্তু রান্নার দিকে চলে যাবে, তখন আপনি আর পুরনো ওই যে ডিপ্রেশনের কথা কিন্তু ভুলে যাবেন। আমার নেক্সট টিপস সেটা হলো আপনি ভালো গান শুনুন। ভালো গান শুনলে মন কিন্তু ভালো থাকে। বছরে অন্তত একটা দিন ভালোভাবে কোথাও ঘুরে আসুন, তাতে করেও নেগেটিভ যে চিন্তা ভাবনা সেটাও কিন্তু দূরীভূত হবে। আর সর্বশেষে যে কথাটা আমি বলতে চাই, সব সময় পজিটিভ চিন্তা ভাবনাই করুন, সব সময় আমি পারবো এই কথাটাই বলুন। আর যদি দেখেন যে পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে গেছে, আপনি যাই করছেন সব সময় নেগেটিভ জিনিসই চিন্তা ভাবনা আপনাকে ধরছে, তখন কিন্তু একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে আপনার যাওয়াটা কিন্তু খুবই দরকার। আর যা পরিবারের যারা সদস্য রয়েছেন তারা যদি এইরকমটাই লক্ষ্য করেন, অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে পরামর্শ নেওয়াটা জরুরি বলে আমি মনে করি। অনেকেই মনে হয়তো প্রশ্ন আসে, এটা আজকের প্রশ্ন আসে নয়, এটা অনেক দিন থেকেই, যে মানসিক অবস্থা যাদের খারাপ হয়েছে, মানসিক ভারসাম্যহীন রুগী, যে শুনেছেন যে সারা জীবনই কি ওষুধ খেতে হয়, না, তাদের ট্রিটমেন্টের বিভিন্ন রকম ট্রিটমেন্টের পথ এখন কিন্তু হয়েছে, বিভিন্ন রকম ওষুধ তারা প্রয়োগ করেন এবং আপনি খুব তাড়াতাড়ি পজিটিভ ওয়েতে ফিরে আসবেন। আপনার যতই মানসিক পরিস্থিতি খারাপ হোক কিনা, আপনি কিন্তু এটা ঠিক ওয়েতে ফিরে আসবেন। বাইপোলার ডিসঅর্ডার রোগটিও কিন্তু চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটা বলবো, আজকে এই ভিডিওটা আমার একটু ইউনিক টাইপের ভিডিও। এই চ্যানেলে আমি সাধারণত স্বাস্থ্য সম্পর্কেই আলোচনা করে থাকি। আজকের যে কথা, আজকের যে ভিডিওটা, সেটাও আমার স্বাস্থ্য সংক্রান্তই আলোচনা। তবে কি এই ভিডিওটি, আমার আজকের ভিডিওটি একটি খুব ইম্পর্টেন্ট টপিক। এখন দেখবেন খুব তো কম বয়সী মহিলা বা পুরুষেরা বা বলুন তো কিশোর কিশোরীরা দেখবেন নেগেটিভ হয়ে যাচ্ছে, নেগেটিভ ওয়েতে চলে যাচ্ছে। তাদের জন্য এই ভিডিওটি আমার বিশেষ করে বানানো। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি পারলে আপনি এটা শেয়ার করে দেবেন। তার কারণ এই এই সমস্ত কথার কিন্তু কোনো মানে হয় না যে এটা হবে না, এটা পারবো না। আমি প্রথমেই বললাম যে এই ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনার মন হচ্ছে চুম্বকের মতো, আপনি যেইটা ভাববেন আপনি সেটাই করতে পারবেন, এটা কিন্তু ঠিক। আর এটা আমরা ভাবি না, তাই অনেকে, অনেক কিশোর কিশোরীর মধ্যে কিন্তু এই যে বায়োপোলার ডিসঅর্ডার সিনড্রোমটি কিন্তু লক্ষ্য করা যায়, যেটা চিকিৎসা না করালে মারাত্মক পরিণাম পর্যন্ত হতে পারে। সেই কারণে বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এটা কিন্তু এই ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন, প্রত্যেকের তাতে করে ভালো হবে। পরিবারের যারা সদস্য রয়েছেন, কোনো একটি ব্যক্তির মধ্যে যদি এই ধরনের লক্ষণগুলি দেখতে পান, অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞর কাছে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখুন আপনার কি টাইপের ভিডিও চাই।